আমরা সব চাঁদাবাজ, টেন্ডারবাজ, দুর্নীতিবাজদের সম্মেলন রাখবো, ডেকে তাদের সাথে পরামর্শ করবো, একবেলা বিরিয়ানি খাওয়াবো। দুর্নীতিবাজ, চাঁদাবাজ, টেন্ডারবাজদের ভয় করার কোনো কারণ নাই। আপনাদেরকে আমরা ক্রস ফায়ারে দিব না, আপনাদেরকে আমরা ব্রাশ ফায়ারও দিব না। আপনাদেরকে ডেকে এরকম ওপেন সম্মেলন করব, আপনাদের কথা শুনবো। আপনাদেরকে চাঁদাবাজ বানাইছে এদেশের লম্পট রাজনৈতিক দলেরা, আপনাদেরকে টেন্ডারবাজ বানাইছে এদেশের বিপদগামী রাজনীতিবিদরা। আপনাদেরকে যদি খারাপ চরিত্র বানায় তাহলে এদেশের বিপদগামী চরিত্রহীন রাজনীতিবিদরা বানিয়েছে। তাদের হাত থেকে যখন, খপ্পর থেকে যখন আপনারা বেরিয়ে আসবেন, আপনাদেরকে আমরা আপনাদের সাথে পরামর্শ করে টেন্ডারবাজি করে যা পাইতেন বৈধ ব্যবসা করে তার 5 গুণ বেশি পাবেন। চাঁদাবাজি করে যা খাইতেন অবৈধভাবে, আপনাদের জন্য ব্যবসা বাণিজ্যের ব্যবস্থা করে দিব, তার চেয়ে অনেক বেশি সম্মানে আপনি থাকবেন। আমরা সব চাঁদাবাজ, টেন্ডারবাজ, দুর্নীতিবাজদের সম্মেলন রাখবো, ডেকে তাদের সাথে পরামর্শ করবো, একবেলা বিরিয়ানি খাওয়াবো। এরপরে এই সমস্ত তাদের এই পদে যাওয়ার জন্য দায়ী করব ওইসব রাজনৈতিক দলগুলোকে, এবং তাদের কাছ থেকে আমরা ঘোষণা দিব তারা ওই রাজনৈতিক দলগুলোর সাথে আর থাকবে না। যদি না থাকে তাদের যা লাগে আমরা তাদেরকে কর্জে হাসানা দিব, জাকাত থেকে ফান্ড দিব, রাষ্ট্রের নন রিফান্ডেবল যে ফান্ড থাকে সেখান থেকে দিব, তাদেরকে আমরা ব্যাংক থেকে সহজ কিস্তিতে লোন দিব, দিয়ে তারা মার্সিডিজ গাড়ি চালাবে, সুন্দর সুন্দর বাড়ি বানাবে, ভালো ভালো বিয়ে করবে, বিদেশ যাবে, উমরা করতে যাবে, লন্ডন যাবে। যেসব ছেলেরা বিয়ে করে নাই চাঁদাবাজ, এদেরকে ভালো বিয়ের, রাজকীয় বিয়ের আয়োজন করবে, এবং তারা এত স্মার্টলি থাকবে, আর তারা আল্লাহর শুকরিয়া আদায় করে উমরায় গিয়ে শুকরিয়া আদায় করবে, মসজিদে নামাজ পড়বে। চোর, ডাকাত, বাটপার, লম্পট বাংলাদেশে একটাও থাকবে। এদেরকে আমরা মেরে ফেলবো না তো, এদেরকে আমরা কর্মী বানাবো, এদের হাতে আমরা ইসলামের তরবারি তুলে দেব। এরা সমস্ত জাহালাতের বিরুদ্ধে, অপসংস্কৃতির বিরুদ্ধে, সমস্ত কুফরির বিরুদ্ধে তারা লড়াই করবে ইনশাআল্লাহ। সুতরাং আমাদের কথা বইলা ভয় দেখাইয়া আপনারা এই সব খারাপ কাজগুলো সমাজে চালু রাখবেন, আর জামাত শিবির এসে যাবে, জামাত শিবির, মানুষ জামাত শিবিরকে ভালো করে চিনে ফেলবে। আগামী দিনে এইসব জারি জুড়ি, এই তো এইসব পুরাতন বাঙ্গা রেকর্ড, হাসিনার যে বয়ান, যে ন্যারেটিভ, এই বাংলাদেশে এটা জনগণ আর বিশ্বাস করে না। হাসিনার ভাষায় যারা কথা বলবেন তারা হাসিনার দোসর, হাসিনার ভাষায় যারা কথা বলবেন তারা হাসিনার তাবেদার। তারা বাংলাদেশে থেকেও আপনারা সেই হাসিনাকেই আপনারা লালন করেন, এটাই প্রমাণ হবে। জামাত ইসলামের সাথে রাজনীতি করেন নাই বাংলাদেশে কোন দল, মিটিং করেন নাই কোন দল, জামাতের দোয়া, জামাতের মানে হাদিয়া নেন নাই কোন দল, নাম বলেন, লজ্জা লাগে না? আয়নায় নিজের চেহারা দেখবেন। আমাদের জুড়িতে মাল কিন্তু কম নাই, আমরা কিন্তু বোমা পাঠায় দেব। সব জারি জুড়ি পাস করে দিলে তলের বিড়াল কিন্তু সব বের হয়ে যাবে। এজন্য হুঁশিয়ার হয়ে কথা বলবেন, সুন্দর ভাষায় কথা বলবেন। রাজনীতি বড় চিন্তার লোকদের একটা ব্যাপার। রাজনীতি হলো নীতির রাজা। কালচার মানুষ যারা, সভ্য মানুষ যারা, ভব্য মানুষ যারা, ভদ্র মানুষ যারা, দূরদর্শী মানুষ যারা, মানবতাবাদী মানুষ যারা, তারা রাজনীতি করবে। যাদের সংযম থাকবে, ধৈর্য থাকবে, উদারতা থাকবে, ভালোবাসা থাকবে, যুক্তি দিয়ে বুদ্ধি দিয়ে অন্যের আদর্শকে মোকাবেলা করতে পারে, তাদের নাম হচ্ছে রাজনীতি। রাজনীতি তো কোনো ব্যবসার নাম না। আপনারা অনেকে রাজনীতিকে ব্যবসা বানায়। এই রাজনীতিকে ব্যবসা বানাইছেন যারা, এরাই বাংলাদেশে দুর্নীতির বিস্তার ঘটিয়েছে। রাজনীতি করতে হলে বাপের পকেটের টাকা ব্যয় করে রাজনীতি করতে হবে। চান্দাবাজ, দুর্নীতিবাজ, দান্দাবাজ, ফটকাবাজ বাংলাদেশের মানুষ দু চোখে তাদেরকে ঘৃণা করে। এদেরকে যারা লালন করে তাদেরকে আমরা চিনি, তারা ওই তথাকথিত রাজনীতিবিদ, রাজনীতিকে যারা ব্যবসা হিসেবে গ্রহণ করে। সংগ্রামী ভাইরা আমার, জামাত ইসলামীর ভাইদের প্রতি আমার বক্তব্য হচ্ছে, জামাত ইসলামী হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসা কোনো দলের নাম নয়। জামাত ইসলামী এদেশের মাটি এবং মানুষের দল। এদেশের মানুষের সবচেয়ে প্রাণপ্রিয় কাফেলার নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামাত ইসলামের ভাইদেরকে জনগণকে আস্থায় আনতে হবে, আপনাদেরকে জনগণের আস্থাভাজন হতে হবে। জামাত ইসলামীর এখন কাজ কি? আমাকে যদি প্রশ্ন করেন জামাত ইসলামীর এক নম্বর কাজ কি, আমি বলবো জনগণের সাথে সংযোগ স্থাপন করা। জামাত ইসলামের এক নম্বর কাজ কি? যেখানে যাকে পাওয়া যাবে সালাম দেওয়া, বুকে জড়িয়ে ধরা, কপালে চুমু দেওয়া। যদি রাস্তার ধুলি মাখা ধুলি মলিন একটা মানুষ পাওয়া যায়, তাকে ধরে উঠাবেন, পারলে তার গায়ে একটা ভালো কাপড় দিয়ে দিবেন, তার কপালে একটা চুমু এঁকে তার কাছে দোয়া চাইবেন, তোমার এই যে ধুলি মাখা জীবন এটি থাকবে না, জামাত ইসলামী ক্ষমতায় আসলে তোমাদের জন্য এমন ব্যবস্থা করবে ধুলোমলিন কোন মানুষ বাংলাদেশে থাকবে না। জামাত ইসলামের কাজ যদি এখন বলেন, আমি বলবো আপনারা এদেশের সম্মানিত আলেমদের কাছে যান, ওলামায়ে কেরামের কাছে যান, মসজিদের ইমামের কাছে যান, মুয়াজ্জিনের কাছে যান, খতিবের কাছে যান, মসজিদ কমিটির সভাপতির কাছে যান, সেক্রেটারির কাছে যান, কমিটির মেম্বারদের কাছে যান, বাজার কমিটির সদস্যদের কাছে যান, বাড়ি মালিক সমিতির সদস্যদের কাছে যান, আপনারা শ্রমিকের কাছে যান, যুবকের কাছে যান, ছাত্রদের কাছে যান, শ্রমিক ভাইয়ের কাছে যান, রিক্সা ড্রাইভার ভাইয়ের কাছে যান, আপনারা গিয়ে তাদেরকে একটু কথা বলেন, তাদেরকে একটু সালাম দেন, তাদেরকে আপনাদের পরিচয় তুলে ধরেন, তাদেরকে একটু আশাবাদী করেন। তাদেরকে বিগত 53 বছরে বাংলাদেশে জামাত ইসলামী যে জনকল্যাণমূলক কাজ করেছে, শিক্ষা প্রতিষ্ঠান করেছে, হাসপাতাল করেছে, মেডিকেল কলেজ করেছে, জামাত ইসলামী বাংলাদেশকে গড়ে তোলার জন্য বেসরকারিভাবে যে অবদান রেখেছে, সেই অবদানের কথা তাদেরকে শোনা। আগামী দিনে জামাত ইসলামী কি করতে চায় এটাও তাদেরকে জানান এবং তাদের কাছে কোরআন তুলে ধরেন, হাদিস তুলে ধরেন, ইসলামী সাহিত্য তুলে ধরেন। তাদের জীবনের সুখ দুঃখের সাথে আপনারা অংশীদার হন। কোন মানুষ তার মেয়ের বিয়ে দিতে পারছে না, আপনারা দায়িত্ব নেন। কোন বিধবা বোন তার কেউ দেখার নেই, আপনারা তার দায়িত্ব গ্রহণ করুন। কোন শ্রমিক ভাই তার উপার্জিত শ্রমের পয়সা দিয়ে সংসার চালাতে পারছে না, তার জন্য কি করা যায় আপনারা তালিকা করেন, তার জন্য ব্যবস্থা গ্রহণ করেন। কোন মানুষ অ্যাক্সিডেন্ট করে তার সবকিছু সর্বস্ব হারিয়েও তার চিকিৎসার খরচ বহন করতে পারছে না, হাসপাতালে যান, এমডি কে বলেন, চেয়ারম্যানকে বলেন, ডাক্তার সাহেবের পায়ে ধরেন, ওই ভাইটির চিকিৎসার খরচ বিল কমানোর জন্য আপনারা একটু দায়িত্ব পালন করেন। আপনারা বসে থাকবেন না, আপনারা বসে থাকলে ওই ষড়যন্ত্রকারীরা জাতিকে দ্বিধা বিভক্ত করে ফেলবে, জাতিকে বিভ্রান্ত করে ফেলবে। তারা আবারও এদেশে ফ্যাসিবাদ কায়েমের জন্য চক্রান্ত শুরু করে দিয়েছে। এটাকে যদি রুখে দিতে হয়, জনগণের ঐক্য আমাদেরকে কায়েম করতে হবে। সেজন্য জামাত ইসলামীর ভাইরা, আপনারা অতীতে যা কাজ করেছেন, অতীতে কাজ করতে গিয়েও আপনারা থমকে দাঁড়িয়েছেন, ফ্যাসিবাদী শক্তি আপনাদের পথ চলাকে রুদ্ধ করেছিল, আপনাদেরকে কাজ করতে দেয় নাই। এখন তো আপনাদের সামনে কাজ করার একটা সুযোগ তো আছে, সেই সুযোগকে কাজে লাগিয়ে বেশি বেশি করে মানুষের সাথে মিশে গিয়ে তাদের কাছে জামাত ইসলামীর দাওয়াত তুলে ধরার জন্য, তাদেরকে সহযোগী বানাবার জন্য যে ভূমিকা পালন করা দরকার, সাহসিকতার সাথে, ইমানদারিতার সাথে, আন্তরিকতার সাথে, একাগ্রতার সাথে জনগণের কাছে পৌঁছে তাদের কাছে জামাতের বক্তব্য তুলে ধরার জন্য যে হিম্মত দরকার, যে জ্ঞান দরকার, যে চারিত্রিক দৃঢ়তা দরকার, যে চারিত্রিক মাধুর্যতা দরকার, যে হাসি মুখে মানুষের সাথে মেশা দরকার, এর জন্য যে শ্রম দরকার, এর জন্য যে ত্যাগ দরকার, এর জন্য যে কষ্ট করা দরকার, দাম জড়ানো দরকার, এটা করতে কি আপনারা রাজি আছেন?
কে কে রাজি আছেন দেখি, কে কে রাজি আছেন? আপনারা জনগণের কাছে যাবেন এবং জনগণকে এদেশে আল্লাহর আইনের, আল্লাহর যে বিধান রয়েছে সেই বিধানের ভিত্তিতে এদেশের শিক্ষা ব্যবস্থা চলবে, স্বাস্থ্য ব্যবস্থা চলবে, সংস্কৃতি চলবে, রাজনীতি চলবে, পার্লামেন্ট চলবে, বিচার বিভাগ চলবে। আজকে যদি আল্লাহর আইনে বিচার বিভাগ চলতো, এটিএম আজহারুল ইসলাম কি এখনো জেলে থাকতো? মানবিক কজে ওই দিনই যেদিন দেশ স্বাধীন হলো, ওই দিন অথবা তার পরের দিন বিশেষ অর্ডারে এটিএম আজহারুল ইসলাম বাংলাদেশের রাজনীতির এক নক্ষত্রের নাম। এই রাজধানীকে গড়ে তোলার জন্য, বাংলাদেশের মানুষের মুক্তির জন্য তার যে সংগ্রাম, তার যে অবদান, এটাকে আমরা বলতে পারবো? আজকে শুধু জামাত ইসলামী করেন এই অপরাধে তিনি এখনো রিলিজ পেলেন না। আমরা আজকের এই সমাবেশ থেকে দাবি জানাচ্ছি, আগামী এক সপ্তাহের ভিতরে এটিএম আজহারুল ইসলামের মুক্তি না দিলে মুক্তি আদায় করার জন্য কি করা লাগে সেটাই আমরা শুরু করব। প্রয়োজনে রাজপথ অবরুদ্ধ করে আমরা প্রয়োজনে ঘেরাও দিব, যেখানে যেখানে ঘেরাও দেওয়া লাগে আমরা আমাদের নেতাকে মুক্ত করে আনবো ইনশাআল্লাহ। আজকে বড় অবাক লাগে, পতিত স্বৈরাচার বুঝতে পেরেছে রাজনীতির অঙ্গনে জামাত ইসলামের ভূমিকা কি, সেজন্য আন্দোলন করলো ছাত্ররা, আন্দোলন করলো এদেশের আবাল বৃদ্ধ বনিতা। হ্যাঁ, আমরাও সেই আন্দোলনের অন্যতম স্টেক হোল্ডার, কিন্তু নিষিদ্ধ করলো শুধু জামাত ইসলামীকে, ছাত্র শিবিরকে। ছাত্র শিবিরকে জামাত ইসলামীকে রাজাকার বলার এক সপ্তাহের মধ্যে আন্দোলনের পারদ আকাশচুম্বী হয়েছিল। আর জামাত ইসলামীকে নিষিদ্ধ করার 72 ঘন্টার মধ্যে 14 গোষ্ঠী সুদ্ধা বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়েছিল হাসিনা। জামাত ইসলামীর সাথে আল্লাহর রহমত আছে। যারা ষড়যন্ত্র করেন আল্লাহর একটু ডরায়েন। আমরা কোন দল বা কোন নেতার আদর্শ প্রতিষ্ঠার জন্য কাজ করি না। আমরা ওই আল্লাহর কথা অনুযায়ী ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আমরা সেই আল্লাহর আদেশ পালন করি। আমাদের সাথে ষড়যন্ত্র, আমরা যদি আল্লাহর জন্য কাজ করে থাকি, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করলে আপনাদের বিরুদ্ধে আল্লাহ ষড়যন্ত্র করবে। আমাকারু মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। যদি মুসলমান হয়েও আল্লাহকে না ডরান, যদি মুসলমান হয়েও আল্লাহর আইনকে সম্মান না করে মানুষের তৈরি করা আইনের জন্য কাজ করেন, মুসলমান জেনে রাখেন আল্লাহ পরিষ্কার বলেছেন, আমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আপনি বলবেন মুসলমান, আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, আর ইশতেহার তৈরি করবেন, সেকুলার ইশতেহার, ধর্মনিরপেক্ষ মতবাদের ইশতেহার তৈরি করবেন। একবারও বলবেন না আপনারা ক্ষমতায় গেলে ইসলামী শিক্ষা ব্যবস্থা চালু করবেন, ইসলামী অর্থনীতি চালু করবেন, আপনারা ক্ষমতায় গেলে বিচার বিভাগে আল্লাহর আইনের প্রতিষ্ঠা হবে। এগুলো না বলে মুসলমানের দেশের মুসলমানদের ভোট আপনারা পাবেন। ভালো করে লেপ কাতা গায়ে দিয়ে ঘুমান। এইবার বাংলার জনগণ এই ওয়াদা ছাড়া যারাই ক্ষমতায় যাবেন, শিক্ষা ব্যবস্থা থেকে যৌনতা, পৌত্তলিকতা, মুশরিকতাকে পরিহার করা এবং ইসলামী মূল্যবোধের ভিত্তিতে শিক্ষা ব্যবস্থা তৈরি করার ঘোষণা দেওয়া ছাড়া আপনারা ভোটের নাগাল পাবেন না। সুদমুক্ত অর্থনীতি প্রতিষ্ঠা করে জনগণের মাঝে ব্যাপক ভিত্তিক মানুষ যাতে তার মেয়ের বিয়ের সময়, বছরের শুরুতে ছাত্র ভর্তি করানোর সময়, কিংবা বড় কোনো অসুখ বিসুখ হলে কিংবা দুর্ঘটনার শিকার হলে তার যখন একটু অর্থ কড়ি লাগে, ঋণ লাগে, এই ঋণ বিনা সুদে জনগণকে দিতে হবে। এই ধরনের কাঙ্ক্ষিত ব্যবস্থা ছাড়া, ওয়াদা ছাড়া, গতানুগতিক আমরা এন করেঙ্গা তেন করেঙ্গা এইসব কথা বইলা জনগণের ভোট আর পাওয়া যাবে না। এই জন্য আমরা জামায়াতে ইসলামী, আমরা এদেশে আল্লাহ যে দিন আমাদের জন্য জীবন বিধান হিসেবে পাঠিয়েছেন, সেই দিনের ভিত্তিতে আমরা বিগত 53 বছর লোক তৈরি করেছি। আমাদের তৈরি করা লোকদের মধ্যে দুইজন তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছিলেন, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয় এবং শিল্প মন্ত্রণালয়। আমাদের বহু বন্ধু আছেন এই দেশে যারা আমাদের পাঞ্জাবির ভিতরেও মাইক্রোস্কোপ লাগাইয়া দেখেন কোনো দাগ দুগ আছে কিনা। কিন্তু আমাদের দুই মন্ত্রী তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন, কোন বাপের বেটার সাধ্য হয় নাই এই কথা বলার যে তারা 2 টাকার দুর্নীতি করেছে। এটাই আমাদের আন্দোলনের সফলতা। সুতরাং এই 60টা মন্ত্রী যখন নিজামী সাহেবের মতো হবে, মুজাহিদ সাহেবের মতো হবে, এবং সেই 60টা মন্ত্রী হওয়ার মতো লোক আমাদের সামনে রেডি আছে ইনশাআল্লাহ। আগামী দিনে জননেতা ডাক্তার শফিকুর রহমান সাহেবের নেতৃত্বে এই পার্লামেন্টে আমরা এদেশের আলেম ওলামা এবং সমস্ত রাজনৈতিক দল থেকে বাছাই করা লোক নিয়ে 300 এমপি বানাতে হবে, যার একজনও সেকুলার পন্থী হবে না।
সেকুলার মুক্ত, নাস্তিক মুক্ত, আল্লাহওয়ালা মানুষদের 300 এমপির পার্লামেন্ট যদি হয়, আর পার্লামেন্টে যদি আল্লাহর আইনের পক্ষে আওয়াজ উঠে, তাহলে সেই আইন পাশ হয়ে যাবে, ঠিক কিনা? আমরা সেই ধরনের একটা পার্লামেন্ট চাই। এজন্য দেশের জনগণ, আপনারা যখন ভোট দিবেন, আপনারা নামাজে আল্লাহর বিধান মানেন, রোজার ক্ষেত্রে আল্লাহর বিধান মানেন, হজের ক্ষেত্রে আল্লাহর বিধান মানেন, যাকাতের ক্ষেত্রে আল্লাহর বিধান মানেন, একইভাবে অর্থনীতিতে আল্লাহর বিধান মানার সিদ্ধান্ত নিতে হবে। একইভাবে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আপনাদের নেতা এমন লোকদেরকে বানাতে হবে যারা দায়িত্ব পেয়ে জনগণের উপরে জুলুম করবে না, জনগণের অধিকার হরণ করবে না। এই ব্যাপারেও আল্লাহর নির্দেশ আছে, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আপনারা যা নির্বাচক মণ্ডলী, জনগণ, আপনাদের দায়িত্ব হলো আপনাদের আমানত, ভোটের আমানত যখন প্রয়োগ করবেন, তখন আপনি তাকওয়াবান লোককে, আল্লাহওয়ালা লোককে, পরহেজগার লোককে, দুর্নীতিমুক্ত লোককে আপনার রায় দিয়ে আপনার আমানতদারিতার হক আপনি আদায় করবেন। এই কথাটা জনগণকে, জামাত ইসলামের ভাইদেরকে বোঝাইতে হবে। আপনারা জনগণের কাছে গিয়ে কোরআনের এই আয়াত তুলে ধরে জনগণকে আপনারা উদ্বুদ্ধ করবেন। যারা চাঁদাবাজি করে কিংবা চাঁদাবাজিকে প্রশ্রয় দেয়, যারা টেন্ডারবাজি করে কিংবা টেন্ডারবাজিকে প্রশ্রয় দেয়, যারা দুর্নীতি করে কিংবা দুর্নীতিবাজ মানুষকে প্রশ্রয় দেয়, এদেরকে যেন এদেশের জনগণ ভোটে না বলে দেয়। আমরা প্রচলিত রাজনীতিকে না বলে দিতে চাই। রাজি আছেন? রাজি আছেন? আমরা সবাই প্রচলিত রাজনীতিকে না বললাম না। আমরা এখন পজিটিভ ধারার রাজনীতি চাই, আমরা কল্যাণমূলক রাজনীতি চাই। আমরা যে রাজনীতিতে শুধু রাজনীতির কারণে একজন আরেকজনকে ছুরি ধরবে না, একজন আরেকজনের বুকে গুলি চালাবে না, আমরা এমন ভালোবাসায় পরিপূর্ণ একটা প্রীতিপূর্ণ বাংলাদেশ আমরা চাই। যেসব রাজনৈতিক দলে পদ পাওয়ার জন্য একজন আরেকজনকে মারে, একজন আরেকজনের উপরে শোষণ করে, জুলুম করে, সেই দলগুলো কোনোদিন জাতির নেতৃত্ব দিতে পারে না। সুতরাং সংগ্রামী ভাইরা আমার, আসুন, আজানের সময় হয়ে গিয়েছে। শুধু বক্তৃতা দিলে হবে না, আর বক্তৃতা শুনলে হবে না, বক্তব্যকে আমাদেরকে আমল করে এখন থেকে জ্ঞানের রাজ্যে, আমলের রাজ্যে, চরিত্রের রাজ্যে শ্রেষ্ঠত্ব অর্জন করে, মানুষকে ভালোবেসে, মানুষের কল্যাণ করে, জনগণের মন জয় করে আগামী দিনে এই বাংলাদেশে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় আমরা সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করব। মহান মাবুদ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করে সবাইকে সংগ্রামী সালাম জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।